যদি কোনো অ্যারোমেটিক কম্পাউন্ড যেমন বেনজিন, ন্যাপথালিন এ ধরনের অ্যারোমেটিক কম্পাউন্ডের সাথে কোনো অ্যালকাইল হ্যালাইড যেমন RCl, ধরো মিথাইল ক্লোরাইড, ইথাইল ক্লোরাইড, যা কিছু হতে পারে, কোনো অ্যালকাইল হ্যালাইড এবং অ্যানহাইড্রাস অ্যালুমিনিয়াম ক্লোরাইড দিয়ে মিশিয়ে যদি আমরা হিট করি তাহলে অ্যালকাইল সাবস্টিটিউটেড বেনজিন বা অ্যারোমেটিক রিং তৈরি হয়। অর্থাৎ যে কোনো অ্যারোমেটিক রিং তার সাথে যদি কোনো অ্যালকাইল গ্রুপ ঢুকাতে চাই তাহলে আমরা এই অ্যালকাইল হ্যালাইড এবং অ্যানহাইড্রাস অ্যালুমিনিয়াম ক্লোরাইড দিয়ে হিট করলেই এই অ্যালকাইল সাবস্টিটিউটেড অ্যারোমেটিক রিং তৈরি করতে পারবো। আমরা এবার ফ্রিডেল ক্রাফট রিয়াকশানের মেকানিজম দেখে নেব। না, অ্যালুমিনিয়াম ক্লোরাইড একটা লুইস অ্যাসিড, ও কী করবে না এই সিএলটাকে টেনে নেবে। সিএল টেনে নিলে কী হবে না CH3+ থাকবে আর AlCl4- হবে। এবার স্টেপ 2-তে গিয়ে এই CH4+ সঙ্গে কী হবে, অ্যারোমেটিক রিং রিয়াকশান করবে, অ্যারোমেটিক ইলেকট্রোফিলিক সাবস্টিটিউশন করবে, অর্থাৎ এইভাবে এখানে অ্যাটাক করবে, করলে আমার এইখানে কার্বোক্যাটায়ন তৈরি হলো। এই হলো আমার স্টেপ 2, এটা হচ্ছে স্টেপ 2। তাহলে অ্যারোমেটিক ইলেকট্রোফিলিক সাবস্টিটিউশন, এটাই হচ্ছে আমার slowest step of the reaction. Step 3-তে কী হবে না ডিপ্রোটোনেশন হবে। এই যে H+ আছে এটা বেরিয়ে যাবে, গিয়ে আমার H+ বেরিয়ে গেল আর এখানে অ্যারোমেটাইজেশন হয়ে গেল। এই আমার অ্যালকাইল সাবস্টিটিউটেড অ্যারোমেটিক রিং পেয়ে গেলাম। আর স্টেপ 4-এ গিয়ে 4 নম্বর স্টেপে কী হবে না এই যে H প্লাসটা এ কী করবে AlCl4- থেকে একটা প্রোটন টেনে নেবে, দিয়ে HCl তৈরি হয়ে যাবে আর এখানে AlCl3 free হয়ে যাবে। এই হলে মোট 4টে স্টেপে রিয়াকশানটা হয়ে থাকে। এই রিয়াকশানের লিমিটেশান কী আছে বা লিমিটেশান বা ড্রব্যাক কী আছে? তিনটে ড্রব্যাক আছে। ফার্স্ট ড্রব্যাক কী হলো না এখানে একটা রিঅ্যারেঞ্জমেন্ট হওয়ার সম্ভাবনা আছে, রিঅ্যারেঞ্জড প্রোডাক্ট তৈরি হওয়ার সম্ভাবনা আছে একটা। সেকেন্ড ড্রব্যাক সেটা হচ্ছে কি না পলি অ্যালকাইলেশন হওয়ার সম্ভাবনা আছে, পলি অ্যালকাইলেটেড অ্যারোমেটিক সাবস্টিটিউশন হয়ে যেতে পারে। আর থার্ড ড্রব্যাক যেটা হলো সেটা হচ্ছে যে electron deficient aromatic ring, electron deficient system, electron deficient system বা অ্যারোমেটিক রিং, সেখানে রেট অফ রিয়াকশানটা খুবই লো হয়। তাহলে এই তিনটে লিমিটেশান দেখলাম আমরা ফ্রিডেল-ক্রাফট অ্যালকাইলেশন রিয়াকশানের ক্ষেত্রে।